হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। কিন্তু আসলে কেউ ভালো নাই সেটা আমিও জানি, কারণ হ্যামস্টার আমাদের সাথে প্রতারক বা স্ক্যাম করেছে। তো যাই হোক, হ্যামস্টার যা টোকেন দিয়েছে তা কিভাবে সেল করবেন, কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন সেটা আজকে দেখাবো। তো আপনারা হ্যামস্টার থেকে H M S T R token জি এক্সচেঞ্জারে বা ওয়ালেটে আপনি আপনার টোকেনটি নিয়েছেন সেই অ্যাপে বা সে সাইডে চলে যাবেন। তো আমি বাইন্যান্সে নিয়েছি, আমি বাইন্যান্স ওপেন করব। তো আপনারাও যদি বাইন্যান্স নিয়ে থাকেন তো বাইন্যান্সে ক্লিক করবেন। তো বাইন্যান্সে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো স্পটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে H M S T R token আছে ছয়শো ছিয়াশি পয়েন্ট নয়। তো এটার প্রাইস দেখেন খুবই সামান্য, চার পয়েন্ট মানে পাঁচ ইউএসডির কাছাকাছি। তো এটা কিন্তু খুবই কম, এটা কিন্তু আসলে আমাদের সাথে হ্যামস্টার স্ক্যাম করেছে। তো যাই হোক, এটা সেল দেওয়ার জন্য আপনার যেতে হবে ট্রেডে। এখানে মাঝখানে ট্রেড অপশন, এখানে ক্লিক করবেন। তো আমি করে দিলাম ক্লিক। তো এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে সেলে চলে যেতে হবে। এখানে সেল করবেন, এই যে এটা। তো এটাতে ক্লিক করলে, তো সেলে ক্লিক করার পর এখান থেকে H M S T R token যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার হয়তো নাও থাকতে পারে। তো আপনি এখানে ক্লিক করে H H M S T R আজ H M S T R লেখার পর এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে H M S T R slash U S D. তো আপনারা যেটাতে কনভার্ট করবেন, এখানে আছে আর টি ওয়াই, এটাতে আছে বিএমবি, এটাতে আছে এফ ডি ইউএসডি। তো আপনার তো আমরা করব হলো হ্যামস্টার ইউএসডিতে কনভার্ট। তো আমরা ওখানে ক্লিক করব ইউএসডিতে। তো ক্লিক করার পর দেখেন আমার কাছে এরকম একটা ইন্টারফেস শো করছে। তো আমি এখান থেকে অ্যামাউন্ট দিতে পারবো এখান থেকে, আর এইটা টাইনা ধরে অ্যামাউন্ট দিলে ম্যাক্স হয়ে যাবে। তো আপনারা ম্যাক্স করে বিক্রি করবেন। তো এখানে ম্যাক্স করে দেওয়ার পর আপনার এখানে শো করছে অ্যামাউন্ট, এখানে আপনার টোকেন, এখানে করছে প্রাইস শো, এখানেও করছে প্রাইস শো। তো হ্যাঁ, এখন সব কিছু অলরেডি। আপনারা যদি এই প্রাইসে সেল করতে চান তো এখানে সেলে ক্লিক করবেন, আপনার অটোমেটিক সেল হয়ে আপনার ওয়ালেটে যোগ হয়ে যাবে। তো এইভাবে মূলত সেল করতে হয়। আপনারা যদি এখন সেল করতে চান তো সেলে ক্লিক করে সেল করতে পারেন, আর যদি না আপনি পরে সেল করবেন তো পরে সেল করবেন, কারণ এখন প্রাইসটা খুবই কম, পরবর্তীতে প্রাইস বাড়তে পারে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।